গুড মর্নিং ফ্রেন্ড, এই যে এখানে আমি নিয়ে বসেছি ব্রেকফাস্ট। এই বছরে প্রথম খাবো বেগুন পোড়া আর হচ্ছে রুটি। তাই শীত চলে গেল, বেগুনের সিজনও, মানে শীতের সময় বেগুন পোড়া রুটি খেতে ভালো লাগে। তা আমি এখানে নিয়ে বসেছি আজকে বেগুন পোড়া আর রুটি। সাধারণত রাত্রেবেলা ভাত খাই না, রুটি খাই, রুটির তরকারি করে রাখি, তার জন্য আর রুটি মানে বেগুন পোড়া হয় না। আর আজকে সকালবেলা হাজব্যান্ডকে তাড়াতাড়ি করে বেগুন পোড়া করে রুটি দিলাম। তা ওই বললো আমাকে বেগুন পুড়িয়ে দাও তো, বেগুন পোড়া দিয়ে রুটি খাবো। তাই এই হচ্ছে বেগুন পোড়া রুটি, ও খেয়ে চলে গেছে, আমিও নিয়ে বসেছি। আর আজকেও আমাদের ঋতুবনু আসেনি, জানি না ওর কী হয়েছে, কালকেও আসেনি আজকেও আসেনি। আমার এইখানে তো দুনিয়া আর বাসন কোসন ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। এই যে এগুলো ওই যে সবজি বাবজি কাটবো এখন। আর এখানে নিয়ে আসছে পমফ্লেট মাছ আর চিংড়ি মাছ, এগুলো কেটে পরিষ্কার করবো। এইখানে নিয়ে এসছে এঁচোড়, এঁচোড় কাটবো। এগুলো কেটে এই যে রুটি করেছি, পুরো গুঁড়ো ফুড়ো দিয়ে নোংরা হয়ে রয়েছে, খেয়ে আগে এটাকে ক্লিন করব। আর এখানে ব্যাগে নিয়ে এসছে সবজি বাজার, আলু ফুলকপি উচ্ছে, আরও কিছু সবজি ফ্রিজে ঢুকিয়েছি, আরও কিছু এখানে রয়েছে। আরে কে ঘুম। তো এখানে রান্না বান্না শুরু করে দিয়েছি। এখানে রান্না করছি হচ্ছে পমফ্লেট মাছ ভাজতে শুরু করেছি, আর নিয়ে এসছে এঁচোড়, আমি খাবো হচ্ছে এঁচোড়। আর এখানে সমস্ত সবজি দিয়ে একটা হবে তোমার ঘ্যাট আর কি, এই যে পুঁই শাক বলছি, পালং শাক দিয়ে, আর হচ্ছে এঁচোড় রান্না করব। এঁচোড়টাকে ওইখানে সিটি বসিয়ে দিয়েছি আর কি। তাই সঙ্গে থাকুন, দেখুন আমি কি কি করি, রান্নাটা কমপ্লিট করে নিই তাড়াতাড়ি।
খাইবে বসি।
কী করো আজকে?
খাইবে খাইবে বসি।
মাছ নিজে নিজে বেছে বেছে খাচ্ছে পমফ্লেট মাছ। কি খাও এটা? কি ওটা কি খাও?
হুম।
কি খাও এটা? ওটা তুলতে হবে না, ওই থালারগুলো খাও। ওই যে কাটা, ওই যে কাটা মাছের ওইখানে, এই যে কাটা।
কোন কাটা?
বেছে খাও পরিষ্কার করে খাও।
নি।
না আমি নেবো না, তুমি খাও।
থাক ওইখানে, ওই তো ওইখানে ফেলো, ওইখানে ফেলো, থাকুক ওইখানে, ওইখানে রাখো,
এখানে
নিচে রাখো, নিচে, পরে মুছে দেওয়া যাবে। রাখো, কাটা, এটা আর খেতে হবে না, রেখে দাও এখানে। হ্যাঁ রাখো, রাখো এখানে রাখো, হ্যাঁ রাখো, এটাও রাখো, কাটা তো ওই তো ওইখানে রাখো।
তুমি কোথায়? ওখানে?
হ্যাঁ থাক থাক থাক, রাখো, আবার তোলে।
এই যে এ করবান।
এই যে রান্না বান্না করে শাশুড়িকে খেতে দিয়ে সমস্ত কিছু গুছিয়ে নিজেও খেয়ে দিয়ে একটু শুয়েছিলাম। তাই এই উঠলাম, উঠে এখন চা বিস্কুট খেলাম, খেয়ে সন্ধ্যাবাতি, তার আগে সন্ধ্যাবাতি দিয়েছি, সন্ধ্যাবাতি দিয়ে চা বিস্কুট খেয়ে বসেছি। তা এখন হচ্ছে বাজে 6:45, তা আবার রুটি ফুটি করতে হবে। তাই দরজায় শব্দ হচ্ছে, মনে হচ্ছে জয়েশ আসছে, দেখি ও কী করে, লাফাতে লাফাতে আসছে, শব্দ হচ্ছে পায়ের। তা ও আসুক, আমি দেখবো, মানে দেখি ও কী করে। শোন শোন শোন, এই চলে গেলি কেন? কী নিয়ে এসছিস তুই?
দেখি না না
না না, কী নিয়ে এসছিস তুই? শোন শোন শোন, এটা কী নিয়ে এসছিস?
দেখি ভিডিও করছো?
হ্যাঁ, কেক কেন? কেক কেন?
ওই বাবার বার্থডে। আর একটা
তোর বাবা ওটা কি?
ওই যে নৈহাটি গঙ্গা স্নানে গেছিলাম।
তা তুই নৈহাটি গঙ্গা স্নানে গেলি, আমাকে নিলি না যে? হ্যাঁ, তাহলে আমি তোর সঙ্গে যেতাম। তুই শিবরাত্রি করবি বলে গেছিলি?
হ্যাঁ হ্যাঁ, গঙ্গা যাব শিবরাত্রি।
হ্যাঁ হ্যাঁ, ওর বাবার বার্থডেও কেক কেটে নিয়ে চলে এসছে। আর ওই ঘরে দিদিরা কী করে দেখি তো, দিদি একটু কপি করবে নাকি? দাদা কি করছে, ঘুমাচ্ছে? দিদি এই ঘরে। তা যাই হোক, জয়েশ তো এসছে ওর বাবার বার্থডে কেক ফেক দিতেও কেক দিয়ে চলে গেল। তা হাজব্যান্ড হলো অফিস থেকে আসলো এক্ষুনি, তাই নিয়ে এসছে হচ্ছে তোমার হচ্ছে ফিশ কাকলেট আর চিকেন কাকলেট। তা যাই হোক, আমি ফিশ কাকলেট নিয়ে বসেছি, যেহেতু আমি চিকেন খাই না, তা ফিশ কাকলেটই খাবো। ছেলেটার শরীর খারাপ, ওকে দিচ্ছি না খেতে, একটু খারাপও লাগছে, তাই তবুও খাচ্ছি। আমি সাধারণত খাই না। তা এখানে এই যে দাদার মেয়ের মেয়েকে দিয়েছি, মেয়ে তো মাথা নিচু করে দিয়ে বসে রয়েছে। তা রাত অনেকটা হয়ে গেছে, তা রুটি ফুটি হয়ে গেছে, এখন কাকলেট রুটি খেয়েই রাত মানে এখানে মানে ভিডিওটা শেষ করছি। তাই যাই হোক, ভিডিওটা যদি আমার ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন, আমার পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা, বাই, শুভরাত্রি। তাহলে আপনারাও ডিনার করে নিন। Tata, bye.